চাচার কাছে একটু শুনি, এই এলাকাটার নাম এরকম,
এ যৌবন
যৌবন কিভাবে হলো?
নামটা এরকম হলো কিভাবে?
আল্লাহ
তো আজকে আমরা আবার সেই যৌবন সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা ইন্টারেস্টিং জায়গাতে এসেছি। এই স্কুলটার নাম কি জন্য যৌবন সরকারি প্রাথমিক বিদ্যালয় হলো এটা জানার চেষ্টা করব। এখন লোকই তো নাই, স্কুল এই যে ওখানে স্কুল যাবে এদিকে,
সেখানে আকাশ এই রাস্তাটা ভিডিও করে চলো,
দাঁড়া একটু দেখে আসি খালি।
একটা ছবি তুলবো দাও।
দাঁড়া তুলবো। এই সে যৌবন সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলের নামটা এই নাম হইলো কিভাবে?
বয়সের যৌবন সরকার এই নামটা কিভাবে হয়েছে জানো?
তা কি আমরা কইতে পারবো?
তোমার
না তো
অনেক আগে স্কুল উনিশশো তিয়াত্তর সালে হয়েছে, বুঝছো?
হুম,
গায়ের নাম যৌবন তো
হ্যাঁ,
এলাকা গ্রামের নাম যৌবন, পুরা নাম কি?
ও
মানে শুধু যৌবন নাকি অন্য কিছু?
দোহাপাড়া যৌবন।
ধোয়া পড়া যেমন কানার মোড়,
ও
কানার মোড়।
লাইন পাড়া।
ফুটবল কবে কিনলে নতুন ফুটবল?
তো মেসি ভক্ত নাকি আবার?
মেসি না রোনালদো?
কি
মেসি না রোনালদো,
মেসি না রোনালদো?
মেসি হোক
কাকে ভাল লাগে?
মেসি।
তো মেসির গায়ে দেখতে হবে না।
আর তুমি?
আচ্ছা,
ব্রাজিল।
Brazil Brazil
Brazil. Ronaldo কেউ না,
রোনালদো ভক্ত হবে, রোনালদো। এরা সব ইসরায়েল।
সব ইসরায়েলি। বয়কট মেসি। ও আর তুমি রোনালদো না মেসি?
রোনালদো সেলিব্রেশন দাও, তখন দেখে দৌড় আছে পারবে?
নেইমার। নেইমার কিরকম সেলিব্রেশন করে দেখি, হ্যাঁ দাও দেখি।
রোনালদো সেলিব্রেশনটা দাও, রোনালদো দাও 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 দাও, সু সু বলে না।
ওরে বাবা, নেইমারটা দাও। ইয়ার এ বয়সে ফোন পেয়ে গেছে অ্যান্ড্রয়েড।
চলো চলো রাস্তায় বলে।
ওটাই ওটাই নেইমার কিন্তু ওভাবে। ঠিক আছে,
কে তুই এই হুন্ডা লাগাই দিন গাছ ছিল তোর কিভাবে
চাচার কাছে একটু শুনি, এই এলাকাটার নাম এরকম,
এ যৌবন
যৌবন কিভাবে হলো?
নামটা এরকম হলো কিভাবে?
আল্লাহ জানে, এটা ধোয়াপাড়া যৌবন।
ও
মানে আপনার, হ্যাঁ, ও
আর ওই আগে আছে ওইটা আপনার ঠাকুর যৌবন।
ও সামনে,
ঠাকুর যৌবন।
হ্যাঁ, ঠাকুর যৌবন, আর এটা হচ্ছে ধোয়াপাড়া যৌবন।
বাবা, আপনার আপনি এখানে কতদিন ধরে বসবাস করছেন?
আমার এখানে আসা আপনার পাঁচ বছর হয়েছে।
মাত্র?
ও তাই নতুন।
আগে কইছিলেন?
আগে আমার বাড়ি ছিল হাতনাবাদ, বাল্লাঘাটার নাম শুনেছেন?
হ্যাঁ, হাতনাবাদ নাম শুনেছি।
হ্যাঁ,
তাহলে আপনিও জানেন না,
না সঠিক আমি জানি না তো, এটার নাম মানুষের রেখেছে যৌবন।
মানুষেরা এসেছে।
এই এলাকা কয়েকটা আগে ঘর ছিল, এখন ইদানিং মানুষ বেশি হয়ে যেত, আস্তে আস্তে
ঠিক আছে, ও আসতে আছে।
আগের মানুষগুলো হিন্দু ছিল নাকি?
ইয়ে যে কোন গেলা
হিন্দু না মুসলমান?
আগে তো এই হিন্দুদেরই বাস ছিল আমাদের গোদাগাড়িতে, হাটপাড়াতে, ভগবন্তপুর, শ্রীমন্তপুর, হ্যাঁ সব হিন্দুদের,
আগে হিন্দু, হ্যাঁ সব জায়গাতেই হিন্দু আছি।
হিন্দু সংস্কৃতি থেকে মনে আসছে না।
হিন্দুই আগে বেশি ছিল মনে হয় এই অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেড়া কয়টা? তিনটা আপনারই?
জি, এটা ছাগলের বাচ্চা।
আর এটা ছাগলের বাচ্চা। সুন্দর পরিবেশ, বট গাছটাও সুন্দর।
এটা অনেক আগে।
ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।
গোদাগাড়ি বাড়ি দাদা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে দে।
তাহলে এটা পুরো হিন্দু সংস্কৃতি থেকে আসছে।
তো শুনতে পাইলেন, এটা আর কি চাচাও জানে না, চাচা এখানে পাঁচ বছর হলো।
চাচা বললো যে সামনে একটা যৌবন ঠাকুর গ্রাম আছে, তো সম্ভবত হিন্দু সংস্কৃতি থেকে নামটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হিন্দুদের আর কি আধিক্য বেশি ছিল এদিকে।
এই রাস্তাটা ভিডিও করবো, এখানে বন্ধ করবো। তো যৌবন
তো যৌবন সরকারি প্রাথমিক বিদ্যালয় পার হয়ে সামনে একটা সুন্দর রাস্তা, পুরা রাস্তার দুই পাশে আকাশমণি গাছ। হ্যাঁ, আপনারা যদি গোদাগাড়ি কখনো আসেন তো এদিকে ঘুরে ঘুরতে আসতে পারেন, মানে নিরিবিলি পরিবেশ, একবারে পরিচ্ছন্ন চকচকে রাস্তা।
দেখি
হ্যাঁ, এটাই দেখ, এই যে আমরা সাইকেল।